পঁচিশে ডিসেম্বর ছিল ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন। এই অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনকে শ্রদ্ধা জানাতেই গ্রামীণ হাওড়ার পাঁচলা দু নম্বর মণ্ডল কমিটির উদ্যোগে গোলাবাড়িতে অনুষ্ঠিত হলো এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে বহু রক্তদাতা রক্তদান করেন। উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই দিন বিজেপির সদস্যতা অভিযানে যারা সক্রিয় অংশগ্রহণ করে বহুমাত্রায় সদস্য অভিযান সদস্য সংগ্রহ করেছিল তাদেরকেও বিশেষ সম্মাননা জানানো যা হয়। উপস্থিত ছিলেন হাওড়া জেলা জন জোন ইনচার্জ মনোজ পাণ্ডে, সহসভাপতি অভিলাষ ঘোষ, আর এক সহসভাপতি মোহিতলাল ঘাটি, জেলা সভাপতি রমাপ্রসাদ ভট্টাচার্য সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ, মহিলা নেত্রী মৌ মাঝি সহ অন্যরা।
প্রত্যেক বৎসরই যেটা হচ্ছে পঁচিশে ডিসেম্বর আমাদের ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীজির জন্ম জন্মদিন পালন করা হয়। আমাদের দু নম্বর মণ্ডলে এই ন বৎসর পালন করা হচ্ছে। তার সাথে সাথে আমাদের এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়। গত তিন বৎসর আমরা এই রক্তদান শিবির আয়োজন করেছি এবং তাতে আমাদের যে রক্তদাতা যারা আসেন ওনারা নিজে মানে তারা রক্ত দেওয়ার জন্য উৎসাহী হয়ে আসে এবং আমাদের এখানে রক্তদান করে এবং আমরা যতটা আমাদের সামর্থ্য মতো আমরা ওনাদের সেবা করার সুযোগ এ করি, চেষ্টা করি।
প্রায় ন বছর চলছে। একশোতম বর্ষে অটলজিকে স্মরণ করে আমরা যে রক্তদান শিবির আজকে করেছি, এর সাথে সাথে আমাদের বিশেষ গুরুত্ব আজকে সদস্যতা অভিযান যে সারা ভারতবর্ষ জুড়ে চলছে, তার যারা অ্যাক্টিভ মেম্বার তাদেরকেও আমরা সম্মানিত করছি এবং এই দিনটাকে স্মরণ করে আমরা হিন্দু সনাতনী মানুষকে বাংলাদেশে যে ঘটনা ঘটছে আমরা প্রতিজ্ঞা করছি যে তাদের সতর্ক করা, ঐক্যবদ্ধ, জোটবদ্ধ হওয়া।
এটা আমাদের এই পার্টি অফিসটা ওপেনিং হয়েছিল, তাতে আমাদের পার্টির কর্মী সম্মেলন হচ্ছিল। এবার অটল বিহারী বাজপেয়ীর জন্মদিন হিসাবে আমাদের নরেন্দ্র মোদী সুশাসন দিবস হিসাবে সেবামূলক কাজের জন্য আমাদের নির্দেশ দিয়েছিল। সেই নির্দেশ মতো আমরা রক্তদান শিবির করছি। এই রক্তদান শিবিরের মাধ্যমে যেটা হচ্ছে, আমরা অনেক সাধারণ মানুষকে যেটা যার বিকল্প নেই, রক্তর কোনো বিকল্প কারখানা নেই, তা সেটা সেবা করতে পেরে আমরা খুশি।